আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু আবারও আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিনিময় ফার্নিচারে। সো বিনিময় ফার্নিচার থেকে কিন্তু বরাবরের মতো আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুনলাম আজকে নাকি সব থেকে হাই কোয়ালিটির একটি বেডরুম সেট দিবেন ধামাকা অফারে, তাও
জি ভাই, হাই কোয়ালিটির একটা বেডরুম সেট, ধামাকা অফারে কিনা জানি না, বাট ওই যে কাস্টমারে অর্ডার দিছে উনি যে প্রাইসে নিয়েছে আমি ওই প্রাইসটাই এবং মেমো সহকারে দেখিয়ে দেবো। যদি আমি কাস্টমার যে কাস্টমার কাছে বিক্রি করেছি ওই কাস্টমার মেমো অনুযায়ী যদি আমি প্রাইস বলে দিই, সেটা তো অবভিয়াসলি ধামাকা অফারই হবে।
ধামাকা অফার কিন্তু দর্শক।
কারণ হচ্ছে একটা কাস্টমার ডিমান্ড, ওনার ডিমান্ড অনুযায়ী বানিয়ে দিয়েছি, আপনি চাইলে আপনার ডিমান্ড অনুযায়ী বা সেম টু সেম বানিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
সো ভাই প্রথমে লোকেশনটা বলে দেবেন একটু।
ভাই আমার লোকেশন একদম ইজি, আপনার ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে আসবেন। প্রথমে উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে ঠিক পূর্বপাশে ভেরিবাদ রোড, আবদুল্লাপুর স্থান ঠিক পূর্বপাশে ভেরিবাদ রোড, ওইখান দিয়ে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া। ট্রান্সমিটার মোড়ে অটোতে দশ টাকা ভাড়া। এবং আরো সহজ করতে গুগল ম্যাপসে গিয়ে বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, দেন সার্চ দিবেন। সার্চ দিলে আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। সো যারা, আমি তো বললাম এটা হাই কোয়ালিটির বেডরুম সেট, তাই না? এখন মানুষের মধ্যে কিছু প্রশ্ন থাকবে নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন থাকারই কথা।
এখন প্রশ্ন থাকবে যে হাই কোয়ালিটি কিনা, না আমি আমার বিক্রির স্বার্থে বলছি কিনা।
হ্যাঁ
এখন সেটার ক্ষেত্রে আপনাকে যাচাই বাছাই করতে হবে। আমার প্রোডাক্ট আমি ভালোই বলবো, আমার প্রোডাক্ট আমি বলবো এটা স্বর্ণ দিয়ে মোড়ানো, আপনি কি যাচাই বাছাই করবেন না? স্বর্ণ দিয়ে মোড়ানো বললাম আপনি নিয়ে যাবেন, এটা হলে আপনি প্রতারিত হবেন।
জি না,
আপনাকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই জন্য কি করতে হবে, আপনাকে আসতে হবে। দেন যদি আপনি না আসতে পারেন আপনার প্রতিনিধি পাঠিয়ে দেবেন। যারা প্রবাসে আছেন, দূর দূরান্তে আছেন, প্রতিনিধি পাঠাবেন। সো আপনারা যখন জানবেন, বুঝবেন যে এটা ভালো, তখন অর্ডার দেবেন। আর যদি পসিবিলিটি না থাকে যে আমি আসতে পারতেছি না বাট আমি নিতে চাই, সো ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন এবং পুঙ্খানুরূপে জানবেন ভিতরে বাইরে কোথায় কি দেওয়া হয়েছে এবং লেকার পলিশটা কি ভালো এ গ্রেডের না বি গ্রেডের, বোর্ডটা কি এ গ্রেড না বি গ্রেড জানবেন, বুঝবেন, এবং কোথায় চুরি করলে ধরা যায় সেটা আমার কাছ দিয়ে জাইনে নেবেন। দেন আপনার কি হবে, উপকার হবে, আপনার আসারও প্রয়োজন হবে না। আপনি বাসায় বসে মানে বাসায় বসে পরবর্তীতে আমার কাছে জানান, অন্য কারো কাছে জানান, যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। সো আর কথা বাড়াতে চাচ্ছি না। যারা আমার কাছ দিয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আমার কাছে দিয়ে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য মোস্ট welcome, এবং যারা আমার কাছে প্রোডাক্ট না নিয়ে তথ্য নিতে যাচ্ছেন তাদের জন্য welcome. তো তারাও আসবেন বা তারাও ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না। আর কথা বাড়াতে চাচ্ছি না, শুরু করতে চাচ্ছি খাটটা দিয়ে। দর্শক,
খুবই চমৎকার খাট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এটার মেইন হচ্ছে টপ এবং এই ফিনিশিংটা অ্যাকচুয়ালি
ডিজাইনটা, ফিনিশিংটা দেখেন দর্শক, দূর থেকেও কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছে।
একদম কাছে থেকে আইনা দেখান যে কতটা স্মুথ ফিনিশিং।
খুবই চমৎকার স্মুথ ফিনিশিং কিন্তু দর্শক,
এই যে এই টপ থেকে টপ টু বটম, এই যে একটা বোর্ডে করা, উপর নিচ একটা বোর্ডে করা, কোনো জোড়াতালি নাই।
একটা বোর্ডে কোনো জোড়া তালে কিন্তু পাবেন না দর্শক।
এবং এটার ব্যাক সাইডে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বলা হয়। অনেকে অনেকে এটার পিছনে উটেক্স ব্যবহার করে, সেক্ষেত্রে প্রাইসটা কমে যায়।
মালয়েশিয়ান এমডিএফ
সো এইটাই কাস্টমারে উনি নিচ্ছে, এটার বিছানা এক ইঞ্চি মোটা নিয়েছে, এক ইঞ্চি মোটা, রেগুলারলি হাফ ইঞ্চি হয়। মেহগুনি কাঠের বিছানা, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট খাট, পেস্টিং খাট। এই ডিজাইনটা নাভানা ব্র্যান্ডের ডিজাইন, অরিজিনাল নাভানা ব্র্যান্ড প্রথম বের করেছে, দেন অন্যান্য ফার্নিচার সবাই এটা কপি করা শুরু করছে, আমরাও কপি করেছি, সবাই এটা অ্যাকচুয়ালি এখন অ্যাভেলেবেল এটা।
নাবানা ব্র্যান্ড।
এরপর খাটটার সাবজেক্ট গেল, এরপর হচ্ছে আপনার আলমারি, তিন পাল্লার আলমারি। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভাই ফিনিশিংটা আগে দেখাবেন।
ভাই ফিনিশিং গুলো দেখেন দর্শক, জাস্ট খুবই চমৎকার কিন্তু ফিনিশিং গুলো মাশাআল্লাহ।
আমি বলতেছি যে আমার জিনিস দুর্দান্ত এরকম না, আপনি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। এইটা actually six point two lacquer polish, যেটা ব্র্যান্ড করে ইউভি লেকার পলিশ।
এটা কিন্তু হাতে বাজার চান্স আছে ভাই, এটা
টোটালি কোনো হাতে বাঁধার চান্স নাই। এটা six point two lacquer polish, একদম স্মুথ, একদম স্মুথ।
হাতে বাজার কিন্তু কোনো চান্স নেই।
এমডিএফ যেরকম থাকে সেম, বাট এই যে কাঠের যে ফাইবার গুলো দেখছেন, এই যে ভিনিয়ার কাঠের ফাইবার, স্পষ্ট যে ফাইবারটা দেখা যাচ্ছে এইটার এমডিএফ এই ফাইবারটা থাকবে না, সহজ কথা। থাকলেও আর্টিফিশিয়াল, মানে হাত দিয়ে তৈরি, সেটা এরকম এত সুন্দর এবং কাঠের থেকে সুন্দর হবে না। সো এই তিন পাল্লার আলমারিটা রয়েছে, এটার উচ্চতা আমি আগে বলে দিই সাড়ে ছয় ফিট এবং পোস্ট হচ্ছে পাঁচ ফিট এবং ডেপথ পাল্লা সহ একুশ ইঞ্চি।
পাঁচ ফিট একুশ ইঞ্চি
এবং এটা লক তালাটা পর্যন্ত কম্পিউটার লক তালা ব্যবহার করেছি। দর্শক দেখতে পাচ্ছেন
কম্পিউটার লক তালা, খুবই হাই কোয়ালিটি কিন্তু তালাটি দেখতে পাচ্ছেন, চাবির শেপটা দেখলেই বোঝা যাচ্ছে।
এই যে কম্পিউটার লক তালা ব্যবহার করেছি এবং ভিতরে ভিতরে এগুলো সব আপনার আকিজ কোম্পানির এ গ্রেডের মেলামাইন বোর্ড ইউজ করেছি।
ভিতরে
এবং এই দেখেন, এইটা হচ্ছে most important, air pass,
air pass দেওয়া রয়েছে কিন্তু দর্শক, ফাঙ্গাস আসার কোনো চান্স নেই,
কোনোদিন ফাঙ্গাস আসবে না, কোনোদিন ফাঙ্গাস আসবে না, আশা করি বুঝতে পারছেন। এরপর ভিতরের সেলফটা দেখেন, একটা লকার ডয়ার, একটা হ্যাঙ্গার, এবং আরেকটা ইম্পর্টেন্স হচ্ছে উনি হ্যাঙ্গারটা একটু লং করে নিয়েছে।
খুবই চমৎকার।
আর যেহেতু এটা কিন্তু এয়ার পাস রয়েছে, আপনার আলো বা ভিতরে যত গ্যাস আছে বের হয়ে যাবে।
এটাতেও কিন্তু দর্শক এয়ার পাস রয়েছে,
সো প্রত্যেকটা পাল্লার ডাবল ম্যাগনেট, এই যে ম্যাগনেট গুলো দেখছেন উপর নিচে ডাবল ম্যাগনেট। এবং এই যে বিট গুলো, এই যে বিট গুলো, এগুলো অনেকে বলে যে আমার এই বিটটা দিয়েছি, অমুক করেছি সমুক করেছি, অনেকে দেয় না। ভাই আলমারির ক্ষেত্রে এটা প্রয়োজন, নয়তো বা আপনার পাল্লাটা ভিতরে ঢুকে যাবে, এটা স্বাভাবিক। যদি বলে, অনেকে বলে যে সে তার বিক্রির স্বার্থে বলে, আসলে এটা ঠিক না, সবাই এটা ব্যবহার করে, সহজ কথা। এরপর হচ্ছে আপনার এই পাশে, এই পাশে চারটা সেলফ রয়েছে, ঠিক বরাবর এই পাশে চারটা সেলফ রয়েছে, প্লাস এই যে এয়ার পাস রয়েছে।
এই পাশেও কিন্তু চারটি সেল, এখানেও কিন্তু দর্শক এয়ার পাস, তিনটিতে কিন্তু এয়ার পাস দেওয়া রয়েছে দর্শক।
এবং আরো একটা ইম্পর্টেন্স হচ্ছে এই যে ব্যাক সাইডে, এই যে যে ব্যাক সাইডে যে গর্জনের যে ফাইবারটা, এটা যে কালার করেছে, আপনি ব্র্যান্ডে যাবেন দেখবেন সেম ফিনিশিং, সেম ফিনিশিং, শুধু হোম সাইড না, বাট ব্যাক সাইডটাও ফিনিশিং অনেক সুন্দর।
ফাইবারটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন স্পষ্ট দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
সেটা আপনারা আসবেন, খালি চোখে বা ভিডিও তো এরকম দেখা যাবে না, আপনারা আসবেন, দেন হচ্ছে আপনি বুঝবেন, এরপর নিতে পারবেন।
এবার এই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
খুবই চমৎকার দর্শক,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপনার ছয় ছয়টা ছয়টা, দুই সাইডে ছয়টা ডয়ের, এবং এই পাশে এই যে মিডলে সিক্রেট ডয়ারের মতো আপনার দুইটা ডয়ার রয়েছে।
সিক্রেট ড্রয়ার কিন্তু দর্শক,
এবং এর টপের ফিনিশিংটা দেখেন, অ্যাকচুয়ালি কালার ফিনিশিং,
খুবই চমৎকার দর্শক। কালার ফিনিশিংটা দেখেন, জাস্ট মারাত্মক একটি ফিনিশিং, কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার,
এবং এটা কিন্তু ব্যান করা, এই যে এরকম ব্যান করা।
খুবই চমৎকার। সাইড দিয়ে কিন্তু দর্শক ব্যান করা,
এবং এই যে দেখেন এগুলো কিন্তু মোল্ডিং করা, মোল্ডিং করা, স্মুথ ফিনিশিং।
মোল্ডিং করা দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু মোল্ডিং
এবং এই যে ডয়ের ডয়ের মুখসাগুলো দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডে যেরকম গ্রুপ করে দিয়েছে, আমি সেম টু সেম, একের হাতল কোনো এক্সট্রা কোনো হাতল ব্যবহার করা না, ব্র্যান্ডে যেরকম করেছে আমি সেম টু সেম করেছি।
ব্র্যান্ডের মতো সেম টু সেম কপি করা হয়েছে।
এবং নিচের এই যে পায়াগুলো মেহগুনি কাঠ, এবং এই যে আলমারির পায়াগুলো মেহগুনি কাঠ, এই যে খাটের এই যে নিচের এটা মেহগুনি কাঠ।
সলিড মেহগনি পায়াগুলো, আলমারির পায়াগুলো, খাট
সো আপনার ঘর ঝাড়ু বা মুছতে কোনো সমস্যা হবে না, আশা করি বুঝতে পারছেন। এটা একদম সম্পূর্ণ হাই কোয়ালিটির এ গ্রেডের পণ্য এবং six point two lacquer polish.
হাই কোয়ালিটি,
যারা এই তিনটা ফার্নিচার একসাথে নিতে যাচ্ছেন, আপনার একদম রিজনেবল প্রাইসে কাস্টমার যে প্রাইসটা দিয়েছি আমি সেই প্রাইসটাই রাখবো অনলি তেষট্টি হাজার টাকা।
অনলি তেষট্টি হাজার টাকা দর্শক,
এবং যদি কেউ খুচরা নিতে চায় যে ভাই আমার তো এত অ্যাবিলিটি নাই বা এখন আমার বাজেটটা স্বল্প, আমার শুধু একটা ড্রেসিং টেবিল দরকার, এটার সাথে একটা টুল হবে, টুল সহ বিশ হাজার টাকা, উইদাউট টুল সহ উনিশ হাজার টাকা। এটা উইদাউট টুল উনিশ হাজার টাকা। এবারে একটা তিন পাল্লার আলমারি, ভিতরে মেলামাইন, পিছনে গর্জন, এবং হাইট সাড়ে ছয় ফিট, এবং হচ্ছে আপনার পোস্ত হচ্ছে আপনার পাঁচ ফিট, এবং ডেপথ হচ্ছে পাল্লা সহ একুশ ইঞ্চি। এটা ভিতরে মেলামাইন এ গ্রেডের এবং এয়ার পাস, কম্পিউটার লক তালা, সবকিছু হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস ব্যবহার করছি। এটার প্রাইস অনলি ত্রিশ হাজার টাকা খুচরা।
অনলি তিরিশ হাজার টাকা দর্শক। তিন পাল্লার একটি আলমারি
এবং এই যে খাটটা, এটা এক ইঞ্চি মোটা বিছানা, পাঁচ ফিট সাত ফিট, ব্যাক সাইড এমডিএফ। আপনি খাটটা এরকম ঘুরাই নেবেন, আমি তো বলছি এমডিএফ, আপনি তো ভাবতে পারেন উনটেক্স, ভাবার কোনো সুযোগ নাই, সহজ কথা, ভাবার কোনো সুযোগ নাই।
এমডি,
আমি দেখাই দিলাম। এই যে দেখেন দর্শক, এই যে এইটা এইটা এমডিএফ, এইটা কিন্তু ভিনিয়ার, একদম স্পষ্ট।
দেখেন দর্শক খুবই চমৎকার,
আর উটেক্স হলে এটা ফাঁপা হইতো বোর্ডটা।
স্পষ্ট দেখা যাচ্ছে,
সো আপনারা এটা দেখে শুনে যার কাছ দিয়ে খাট ক্রয় করেন, একটা করেন আর পাঁচটা করেন, বাট দেখে শুনে বুঝে দেন হচ্ছে ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না বিন্দু মাত্র। সো এই খাটটার প্রাইস অনলি এক ইঞ্চি মোটা বিছানা দিয়ে পনেরো হাজার, হাফ ইঞ্চি বিছানা দিয়ে আপনার মেহগুনি কাঠের বিছানা হবে সেমি বক্স মাত্র চোদ্দ হাজার, six point two lacquer polish, back side M D F. যদি ব্যাক সাইড উটেক্স নেন সেম লেকার পলিশি মাত্র তেরো হাজার টাকা। আবার যদি নর্মাল লেকার পলিশ নেন তাহলে আরো এক হাজার কমবে, বারো হাজার টাকা, এইরকমই।
অনলি তেরো হাজার টাকা দর্শক, আরো এক হাজার টাকা কমবে।
সো যারা আমি বলেছিলাম যে আমি মেমো দেখিয়ে দেবো কাস্টমারের, আমি একটু মেমোটা দেখাতে চাচ্ছি।
মেমোটা আমার বের করা নাই, তারপর আমি বের করে এখনই দেখাচ্ছি।
এখানে কিন্তু দর্শক লুকোচুরির কিছু নেই, আপনাদের সামনে কিন্তু সবকিছু দেখানো হচ্ছে।
এই যে দর্শক,
দেখেন দর্শক মেমোটা দেখেন,
এই যে আব্দুল্লাহ আল মামুন, উনি পাবনা থেকে আসছে, ওনার রিলেটিভ পাবনা থেকে ভিডিও দেখে আইসা অর্ডার দিয়ে গেছে। বাট এটা যাবে যে আমার শোরুমের কাছাকাছি, এই দেখেন জামতলা ফায়দাবাদ, ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি চাইলে ওনার কাছ দিয়ে মানে রিভিউ নিয়ে নিতে পারেন যে আমার কোয়ালিটি এবং কালার ফিনিশিং এভরিথিং। এবং খাটটা দেখেন, আমি বলেছিলাম ছয় ফিট সাত ফিট ভিনিয়ার খাট, সেমি বক্স, বিছানা মেহগুনি, এক ইঞ্চি মোটা কাঠ এবং সিক্স পয়েন্ট টু লেকার করা, মাত্র পনেরো হাজার টাকা। তিন পাল্লার আলমারি, ভিতরে melamine, six point two lacquer polish, computer lock তালা থাকবে এবং এয়ারপাস থাকবে। প্রাইস উনত্রিশ হাজার টাকা। এবং নাদিয়া ব্র্যান্ডেড ড্রেসিং টেবিল, দুই পাশে ডয়ার থাকবে, ভিতরে মেলামাইন থাকবে, পিছনে গর্জন থাকবে।
উনত্রিশ হাজার।
অনলি প্রাইস ছিল উনিশ হাজার, এটা সব মিলিয়ে তেষট্টি হাজার টাকা। এখন আপনারা অনেকে ভাববে যে আলমারি এখানে উনত্রিশ হাজার, আপনি কেন তিরিশ হাজার বললেন? উনি সবকিছু নিয়েছে, একসাথে তিনটা প্রোডাক্ট নিয়েছে, উনি তো ডিসকাউন্ট পাওয়ার মানে যোগ্যতা রাখে। আপনি একটা নিলে মনে করেন যে আমাদের লাভের পরিমাণ তো একটারই হবে, আর যদি তিনটা নিলে আমি তো তিনটার পরিমাণ লাভ হবে। সো এখান দিয়ে আমার এক হাজার ডিসকাউন্ট দিলে কমবে না, সো আমার বেশি সেল হলে বেশি লাভ হলে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা আমার শোরুমে এবং ফ্যাক্টরিতে আসতে যাচ্ছেন, তারা সরাসরি ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। এবং আবার আরেকটা পয়েন্ট হচ্ছে আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন। আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন ট্রান্সফার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। এবং আরো সহজ করতে গুগল ম্যাপসে আপনি বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দেবেন, দেন আমার লোকেশন চলে আসবে। দেখবেন আমার বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, গুগল ম্যাপসে গিয়ে বাংলা লিখবেন, মোস্ট ইম্পর্টেন্ট বাংলায় বিনিময় ফার্নিচার লিখবেন, ইংলিশে না। সো সার্চ দিলে আমার লোকেশন চলে আসবে, দেখবেন আমার ভিডিও আছে, দোকানের পিকচার আছে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। আবার আপনার মনের মতো ফার্নিচার আপনি ইনস্ট্যান্টলি বা আপনি কাস্টমাইজ করে পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।